হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মিহির ব্লগের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মিহিরের মা। এই যে আমাদের ছোট্ট সোনা মিহির, আর সাথে হচ্ছে এক পাল হুড়পুরি। আমরা সবাই চলে যাচ্ছি এখন কোথায় বলবো না, সেটা যাওয়ার পরেই দেখাচ্ছি, সবার সাথে শেয়ার করছি। ভিডিও শুরু থেকে একদম শেষ পর্যন্ত সাথে থাকবেন, স্কিপ করবেন না। ঠিক আছে, চলেন যাই। এই হচ্ছে সেই রাস্তা, আর এই রাস্তাটা দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। অনেক দিন পরে আসলাম আমার মামার বাড়িতে, আর এটা হচ্ছে আমার মায়েরও মামার বাড়ি। তো দেখেন এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আর এখানে হাঁটতে হাঁটতে আমার ছোট্ট সোনা মিহির একদম হাঁপিয়ে গেছে। এই মামারা টেনে টেনে তুলছে, মানে মিহির যেখানেই যাবে হচ্ছে ওদের মামাদের কোনো মানে অভাব নেই। রাস্তা দিয়ে যাওয়ার সময় পেলাম, দেখেন এই যে টমেটো গাছে প্রচুর টমেটো ধরেছে, ভরপুর টমেটো। তো মামার বাড়ি এই সিনগুলান ছোটবেলা থেকে খুবই মিস করে আসছি, আর আজকে পরম ভাগ্য হলো যে এই সিনটা আবার আপনাদের সামনে নিয়ে আসতে পারলাম। গাছের টসটসে পাকনা টমেটো, ওয়াও, ভীষণ ভালো লাগছে। সবার কেমন লাগছে বলো? ভালো, খুব ভালো। আর এখানে আসতে পেরে যে আমার যে কিসে ভীষণ আনন্দ হচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। সত্যি অনেক ভালো লাগছে। আর ছোট ছোট ভাই বোন, যেখানেই যাব এক ঝাঁক ভাই বোন আমার সাথে থাকবে। কি সুন্দর দৃশ্য, একদম মন মাতানো দৃশ্য। এই হচ্ছে আমার মামার বাড়ি, মানে মাটির গন্ধ, প্রকৃতি সব মিলিয়ে সব মিলিয়ে হচ্ছে গিয়ে মনের ভিতরে একটা অস্থির আনন্দের অনুভূতি। মিহিরকে মিহিরকে এখন একটা গরুর ঢুসুম দিতে যাচ্ছিল, ভাগ্যেশ দেয়নি। আমরা যাচ্ছি ওই দিকটার বাগানে। তো খাবার পালা আমার রাঙ্গাদির। ছোট্ট সোনা মিহির কিভাবে দৌড়ছে। আর আপনারা তো সবাই জানেন আমি এবং আমার মিহির আমরা ঘোরাঘুরি করতে কতটা পছন্দ করি। আর আজকে যে মানে আমার ঠাকুর আমাকে এইরকম একটা সুন্দর জায়গাতে নিয়ে আসবেন, আবার সবার সাথে এরকম একটা সুন্দর মুহূর্ত কাটাবো, মানে ভাবতেই অবাক লাগছে, ভীষণ ভালো লাগছে। কিন্তু দেখেন বোন হাঁপিয়ে গেছে। মামার বাড়ি থেকে বেশি দূরে নয় কিন্তু, আসলে আমরা যেখানে আসছি সেটা আমারও মামার বাড়ি, আবার আমার মায়েরও মামার বাড়ি। এই যে দেখেন রাস্তায় কদু, কেউ খাবে না।
এই যে গরুর ভক্ত।
না।
যা যা।
Hati. এই তো নানি। যা।
আয়ো চলে আসছি, আর বেশি দূরে না। এই যে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্থান, এখানেই আমরা চলে যাব সবাই। ভীষণ ভালো লাগছে, কয়বার বলবো, চলে আসুন সবাই। এই পাহাড় আমায় কাছে ডেকেছে। যদিও এখানে সমতল পাহাড়, ওই পাশটাতে আরো আছে উঁচু। আজকে আমরা আসছি সমতল দিকটাতেই থাকবো, বেশি দূর হাঁটবো না, জানেনই তো মিহিরের মা ভীষণ কোমরের ব্যথায় কাতর, বেশি দূর হাঁটতে পারে না। অনেকদিন পরে আসলাম রে। কি বলো, তোমার ভালো লাগতেছে? ডান দিকে যাইবা নাকি বাম দিকে যাইবা? তুমি টস করো কোন দিকে যাইবা, তোমার কোন দিকটা ভালো লাগে বলো? কোন দিকটা তোমার ভালো লাগে? ডান সাইডটা ভালো লাগে নাকি বাম সাইডটা ভালো লাগে? কোন দিকটা? আর ঠিক আছে ওদিকে যাও। এটা বুঝি ডান সাইড, এটা নাকি বাম সাইড, এ ডান সাইড কি বলে। আমার ছেলের ভীষণ আনন্দ, ও ঘুরতে খুবই ভালোবাসে, আর আমিও। সাথে পাহাড়ি ফুল দেখছেন, দেখলেই মনটা একদম জুড়িয়ে যায়। আর এখান থেকে একটা ফুল তো তুলেই নেওয়া যায়, তাই না? আমি একটা ফুল তুলে নিব, আর সেটা দিয়ে দিব আমার পছন্দের মানুষটিকে। পাহাড়ি ফুল আর সাথে পাহাড়ি মানুষ।
হাই।
এই যে এটা পাহাড়ি। চলে আসলাম অবশেষে। দেখছেন, সকালবেলা মামি চায়ের ডালে চা রান্না করছিলেন, সেটা ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই সিজনে হচ্ছে গিয়ে অসংখ্য মানুষ চায়ের ডাল সংগ্রহ করে নিয়ে থাকেন রান্না বান্না করার জন্য, জ্বালানি হিসাবে আর কি চায়ের ডালগুলো ব্যবহার করা হয়। তো মামি চায়ের ডাল দিয়ে চা রান্না করছিলেন, অর্থাৎ জ্বালানি হিসাবে চায়ের ডাল ব্যবহার করা হচ্ছিলো, আবার চা রান্না হচ্ছিলো পাতিলে। ভীষণ ভালো লাগছিল দেখতে এই মিষ্টি। মিহিরস ব্লগে এরকম দুর্দান্ত ভিডিও আমি আর কখনো দেইনি। আমি জানি না আপনাদেরকে আর কেমন লাগবে, কিন্তু বিশ্বাস করেন আমার সাথে একটু পাহাড়ের চূড়ায় আসেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আজকে তো আমরা সমতলে আসছি, এটা হচ্ছে সমতল এরিয়া, ওদিকটাতে উঁচু নিচু ডালু পাহাড়। ওদিকটাতে যাব কি না এটা হচ্ছে গিয়ে পরের বিষয়, কারণ আকাশের গতি মেঘের সাথে একটু কমিউনিকেশন করছে আর কি, কি বলবো। হঠাৎ করে বৃষ্টি নামলে পুরো সমস্যায় পড়ে যাব বাবুসোনাকে নিয়ে, যেহেতু ওর শ্বাসকষ্টের একটু সমস্যা আছে, জানেনই তো আপনারা। কি যে ভালো লাগছে বন্ধুরা, সবারই তো আমাকে নিয়ে অনেক আক্ষেপ, আমি লাইভে আসি না, ভিডিও আপলোড দিচ্ছি না, সবারই আমাকে নিয়ে অনেক আক্ষেপ। অনেকেই হচ্ছে কি অভিমানও করে ফেলছেন কমেন্টে, তো সবার অভিমান পর্ব আমি দেখি। আসলে আমি কিন্তু বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, আর সেটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি হচ্ছে গিয়ে বলতে যাচ্ছি। ভিডিওটা কবে আপলোড করব আমি জানি না, তবে ভিডিওটা করেই রাখলাম। সবাই আমাকে ছেড়ে অনেকটা দূর এগিয়ে গেছে, আর ছোট্ট সোনা মিহিরের আনন্দের তো কোনো শেষই নাই। এই হচ্ছে পাহাড়ি ছড়া, আর সামনে দাঁড়ানো একটা পাহাড়ি মেয়ে, ওকে আমি এই ফুলটা দিব। বললাম না, প্রিয় মানুষকে প্রিয় ফুলটা দিয়ে দিব। চলেন দেখি ওর অনুভূতি। দেখেন তো এই পাহাড়ি মেয়েটাকে কেমন লাগে। তোমার জন্য ফুলটি।
Thank you.
মনে হচ্ছিল এই ফুলটা যেন গাছে তোমার জন্যই ফুটেছে। ওয়াও, অসাধারণ। আমাদের মতো অনেকেই আছেন পাহাড়ের এদিকে ওদিকে, বাট ওনাদেরকে দেখাচ্ছি না।
Hi. এটা কি?
কেমন করে দৌড়তেছে। এই যে ফার্স্ট বয় বেবি, ওয়াও, কেমন লাগছে মিহির বলো? কেমন? ভালো,
অনেক ভালো,
অনেক ভালো। এই যে
অনেক।
রানার রান আউট হয়ে গেছে, ধপাস করে পড়ে গেছে। এই যে মামু ভাগিনার কিরকম আদরে আপ্যায়ন, একজন পড়ে গেছে আরেকজন মুছে দিচ্ছে।
হাই,
হাই
না কেমন আছেন?
বলো, তুমি কি করো?
দেখো ডান দিকে গে হইয়া যাইব।
ডান দিকে গিয়ে পড়ে যাবে, এজন্যই তো তুমি বাম দিকে যাও, তুমি হচ্ছে বামা।
আর সে হচ্ছে ডানা।
এখানে
চিপ
সবে মাত্র ডালপালা কাটা হয়েছে, আর কুড়িগুলান একটু একটু করে চুপে দিচ্ছে।
নেও, ধরো নাও তো,
এখনো চা গাছে পরিপক্ক কোনো পাতা হয়নি। তো বৃষ্টির ছোঁয়া পেলে প্রকৃতি আবার নবরূপ নেবে, তখন কিন্তু অসাধারণ লাগবে। আর সেই দৃশ্যটা দেখানোর ভাগ্য আমার হয়ে উঠলো না, কারণ হচ্ছে গিয়ে আমাকে চলে যেতে হবে। এতদিন পর্যন্ত আমি থাকতে পারবো না, তবে যতটা দিনই পেয়েছি, যতটা সময় পেয়েছি, আমি দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, সেটাই হচ্ছে আমার ভীষণ আনন্দের বিষয়। পূর্ণিমা এবং অমাবস্যা, আমি অমাবস্যা আর উনি পূর্ণিমা, ঠিক বললাম না? উনি হচ্ছে গিয়ে আমার প্রাণের সখী, আর সখীর সাথে অনেক দিন পরে দেখা হলো, ঠিক আছে? সেটা আমাদের মিহির ব্লগের স্মৃতির পাতায় স্মৃতিবদ্ধ হয়ে থাকবে। উনি হচ্ছেন গিয়ে আমার মায়ের মামি, আমার মায়ের এক একজনই মামা আছেন। আর আজকে আমাদের রাঙ্গা হচ্ছে, শ্রদ্ধেয় রাঙ্গা দুনিয়াতে নেই, পরলোকবাসী উনি। সবাই আমার রাঙ্গার আত্মা সদ্গতির জন্য আশীর্বাদ করবেন। আর এই হচ্ছে আমার রাঙ্গাদি, আশীর্বাদ করবেন আমার রাঙ্গাদির জন্য দীর্ঘজীবী হন এবং বাকিটা সময় জানি সবার সাথে সুন্দর করে কাটাতে পারেন। আর আমরা এভাবে আসলে পরে আমাদেরকে নিয়ে ঘুরতে পারেন।
বন্ধু বাড়ি মাঝখানেতে নদী, তিনি দরদি দুইখানিতে বিচার আমি দুই দিয়ে আমি গো জীবনে তোর থামি গো।
ওগো, এটা কি গাছ জানো? তুমি যে সকালবেলা চা খাও, এই পাতাগুলো দিয়েই হচ্ছে গিয়ে চায়ের পাতা বানানো হয়, জানো তুমি? এটাকে প্রসেস করে চায়ের পাতা বানানো হয়, আর এটা দিয়ে আমরা চা খাই। তুমি তো দেখলা, তোমার দেখে কেমন লাগলো বলো? ভীষণ ভালো। আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু হাঁটি। ঠিক আছে,
মা ওইদিকে চলো।
হুম, ভীষণ ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ধন্যবাদ ইউনিভার্স আমাদেরকে এত সুন্দর জায়গায় নিয়ে আসা। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আরো ভীষণ ভালো লাগলো। তো এবার আর ভিডিওর মধ্যে থাকবো না, কারণ পাশে অনেকেই আছে, ওনাদেরকে একটু সময় দিতে হবে। আশা করব আমাদের ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, পজ করবেন না। তো আমরা এখানে কিছু একটু খাবার দাবার সেরে নিবো আর কি, তার জন্য এখানে রাঙ্গা দিয়ে অপেক্ষা করছেন, সাথে সাথে ছোট ছোট ভাই বোনেরা আছে। ঠিক আছে, আমরা সবাই মিলে একটু চকলেট খাবো, পালস টার্মিক। খাও খাও, রাঙ্গা দিচ্ছে পান খাই। দেখি দেখি মিহি সোনার মুখে দাও। মিহি খাইছ? এদিকে তাকাও মায়ের কাছে।
দে ছিড়া দে।
ওনারা তো তিনটিয়া ভাল লাগে না সিরা।
ওটা নাকি দে, আমি ছিড়া দে।
সবার গলার মধ্যে একটু রস হোক, ঠিক আছে? এই রাঙ্গা দিয়ে একটা গান গায়ে শোনাইবো আজকে, ঠিক কইছি?
না খায়া রাঙ্গাতে আনছিনি।
এটা সবাই ভালো হয়েছে। একটা দিল মিহির, একটা দিল মামুর, একটা দিল দিব, ঠিক আছে, তুমি দুটো খেলো।
এটা দিল। তুমি দুইটা এসে
না।
ওই।
হাই।
মনা আরে মনা মাইনু কিন্তু মনা খাইতে না নি।
না থাকো, দাও একটু দাও।
না না না।
ক্লিপস আপনাদের সাথে শেয়ার করে আমি বিদায় নিয়ে নিচ্ছি অঞ্জনা এখান থেকে। টাটা।
বাবু।
সেখানেই আবার শেষ, ঘোরাঘুরির পর্ব শেষ হয়ে গেল, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন পুরা দমে হচ্ছে কি আমরা বাড়ির সামনের দিকে সবাই অগ্রসরমান। টাটা জানাচ্ছি কাঁচা টমেটো পাকা টমেটোর ক্ষেতকে, টাটা জানাচ্ছি এই সমতল পাহাড়কে। আজকের ব্লগ থেকে আমরা সবাই বিদায় নিচ্ছি। সবাই হচ্ছে বাড়ির পথে এখন যাত্রী।